হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের সকাল মানে আজকের ব্লগটা শুরু করলাম। এই যে সকালে বাসি কাজ সেরে বাসি ড্রেসটা চেঞ্জ করে নতুন মানে ড্রেসটা পরে এই যে এবার যাবো জল আনতে। এখন বাজে 7:15-র মতো। এই যে যাবো এখন জল আনতে, আর বাসি জামাটা ধুয়ে দিই, তারপরে জল আনতে যাব। এই যে জল আনতে যাব এবার। বাসি জামাটা ধোয়া হয়ে গেছে, এবার জল আনতে যাব। ধোবো, বাসি জামাটা কোনো ধোয়া হয়নি, ধুয়ে তারপরে যাব জল আনতে। এবার যাব। তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। এই যে আমার বাসির ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, ছাদে মেলে দেওয়াও হয়ে গেছে। আর মা এখন আজকে বৃহস্পতিবার, সবাই যেন বারটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর মা এখন ঠাকুরকে সেবা দেবে। আর এই যে মা যাচ্ছে ধূপ কিনতে। আর এই দেখো ধূপ কিনে নিয়ে চলে এসেছে। মায়ের ঠাকুরকে সেবা দেওয়া হলে তারপরে যাব জল আনতে। এই যে এবার যাব জল আনতে, মা ঠাকুরকে সেবা দিচ্ছে। তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। যদি তোমাদের পছন্দ হয় এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর সবাই তৈরি থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? অনেকেই আছে আমার ভিডিও দেখে, আবার অনেকে দেখে না, স্কিপ করে চলে যায়। সো সবাইকে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই যে সূর্য মামাটা উঁকি মারছে, দেখলেই তো ঘড়িতে কটা বাজে, এখন মনে হয় 8টা বাজে। এই যে জল টল নিয়ে চলে এসেছি। মা এখন কাটছে মানে টিফিনে কিছু আলু সেদ্ধ করবে, খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে তার জন্যে। আর আজকে তো বৃহস্পতিবার সব নিরামিষ, কালকেও শুক্রবার, কালকেও নিরামিষ। এই যে মা এখন হাঁড়িতে পাঁশ বোলাচ্ছে। আর এখনই ভাত চাপাবে না, মানে রোদে দিয়ে রাখবে তাতে শুকিয়ে যাবে। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, এই যে একটা লঙ্কাও দিয়ে দিয়েছে, লঙ্কা সেদ্ধ, শুকনো লঙ্কা সেদ্ধ মাখা আলুর সাথে বেশ ভালোই লাগে খেতে। আমি প্রথমবার খেলাম। যে আলু সেদ্ধ হচ্ছে। কত রোদ উঠেছে দেখেছো, প্রচুর রোদ উঠেছে।
জল টল নিয়ে একদম তৈরি হয়ে গেছে। মানে কাজের মধ্যে জলটাই মেন জিনিস, মানে জলটা আনা এত কষ্ট। আর পাম্প করলেও মানে জল বেশি বেরোচ্ছে না, হালকা হালকা বেরোচ্ছে।
মা গো,
মা মুদিখানার দোকানে গেছিলো মুদিখানা করতে, গেছে।
এসে গেছে।
আর এই যে চলেও এসেছে, এই যে মুদিখানা করে চলে এসেছে।
সেখানে চাটা করে।
কী কিনে নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। এই যে ওতে মনে হয় মুগের ডাল আছে, আর এটা আলু। আর এই যে এই গাছটা কত ফুল ফুটেছে আমি দেখছিলাম, তাই তোমাদেরকে ভাবলাম তোমাদেরকেও দেখাই। কি সুন্দর দেখতে লাগছে, গাছটাতে ফুল ফুটেছে। কি ফুল এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? এখানে মা দুপুরে সবজি কাটতে বসে পড়েছে। এই যে মা সবজি কাটছে, হাঁড়িতে তো পাশ বোলানো হয়ে গেছে দেখলেই। আর এখন মিস্ত্রিরা চলে এসেছে। এই যে চা হচ্ছে, এখন বাজে 9টার দিক করে। আর এই যে মা এখন চা দিতে যাচ্ছে, চা করা কমপ্লিট করেছে। আর আমার জন্য একটু রেখেছি, আমার না আবার চা না খেলে হবে না। এই যে চারজনের চারটে আলু মাখানো রয়েছে, বাবা এলে বাবাকে দিয়ে দেবো, বাবা হয়তো টিফিনে করে নিয়ে চলে যাবে। এই যে মা এখন সবজিগুলো করে ধুয়েছে, তারপর কলের জলে ধুয়ে নেবে। আর মা বলল, মা এখন ভাতের জলটা আনতে যাচ্ছে, জলটা এনে হাঁড়িতে দিয়ে তারপরে মুড়ি খাওয়া হবে।
9:22।
এই যে মা জল নিয়ে চলে এসেছে, হাঁড়িতেও ঢেলে দিয়েছে। এখন মুড়ি খাবো। এই যে দুজনের থালা বেড়ে নিয়েছে মা, আর আমি এখন যাচ্ছি পাখা চালাতে। মা বলছে খাই তারপরে রান্না হবে। এখন বাজে 9:22-এর দিক করে, 9:22। এখন আমরা মুড়ি খাচ্ছি। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাবলাম আমটা কাটবো, আমটা কেটে রোদে দেবো। এটা হচ্ছে সিঁদুরি আম, সিঁদুরি আম তো মিষ্টি হয়, তাই ভাবলাম আমি আমটা কেটে রোদে মাখিয়ে দেবো। এই যে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, মা রান্নাও চাপিয়ে দিয়েছে। এখন আজকে রান্না হবে ঢ্যাঁড়স আলুর ঝাল, ডাল, মুগের ডাল, আলু ভাজা আর বটবটি ভাজা। আর মা এখন ভাত চাপিয়ে দিয়েছে। কত রোদ উঠেছে দেখো, এখন মনে হচ্ছে 10টার দিক করে, 10:30টার দিক করে বাজে। আর এই যে বাসনগুলো গুছিয়ে নিয়ে, আর রোদে একদম পড়ে ছাই হয়ে যাবে, যা রোদ উঠেছে।
চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে, অনেকের লোভনীয়, অনেকের ভালো লাগে খেতে। চলো দেখাই কি জিনিস, অনেকে বুঝতেই পেরেছো। এই যে আম মাখা করেছি, রোদে দিয়েছি, রোদে দিলে বেশ দারুণ লাগে খেতে। আর সূর্য মামাটা উঁকি মারছে দেখেছো? আর ছাদে তো পা দেওয়া যাচ্ছে না। ছাদ থেকে চলে এসেছি, মায়ের ভাতও কমপ্লিট হয়ে গেছে, ডালটা সেদ্ধ হচ্ছে, আর আলু ভাজার আলুটা মাখিয়ে রেখেছে। আর আমাদের এই গাছটা দেখো, মানে মন্দিরের পাশেতেই গাছটা, এই যে বড় হয়ে গেছে অনেক, এখান থেকেই মা ফুল তোলে। এই যে তোমাদের দাদাভাই উঠে পড়ছে, এখন বাজে 11টা। আর এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, এই যে বিছানা গুছানো কমপ্লিট, এবার ঘর মুছিয়ে নিই। তারপর এই যে তোমাদের দাদাভাইকে এবার খেতে দেবো। তার আগে ভাবলাম জলটা আগে খাই, প্রচুর জল তেষ্টা পাচ্ছে, ঘর পর মুছে এসেছি তো, মানে গলাটা শুকিয়ে গেছে, ওই জন্য জলটা খাচ্ছি। মানে হাঁপিয়ে গেছি, এত রোদ উঠেছে কি বলবো। দাদাভাইয়ের মুড়িটা রেডি করে দিই, আমাদের তো মুড়ি খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের মুড়ি খেতে বাকি ছিল। এখন বাজে 11টা 11-র মতো, ঠিক আছে। তোমাদের দাদাভাই একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে বাথরুম ফাথরুম করে আমি ঘরটা মুছে তারপর এই যখন মুড়ি দেবো খাবে। আর মা এদিকে করছে রান্না। তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে, খুব কষ্ট করে এই ভিডিওটা বানাই, মানে অনেক কাজের ফাঁকে ভিডিওগুলো বানাতে হয় আমাকে, ঠিক আছে। শুধু তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যে। আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমি যেন এগিয়ে যেতে পারি সেই প্রার্থনাই করো। আর আমার ভিডিওটি একটু দেখো প্লিজ, স্কিপ না করে, আর সবাইকে একটু পারলে শেয়ার করে দিও। এই যে তোমাদের দাদাভাই বলছে পাঁপড় ভাজা দিতে হবে, তাও অল্প একটু দিলাম। আর আলুটা না পিঁপড়ে ধরে গেছে, রেখেছিলাম তাও পিঁপড়ে ধরে গেছে। তোমাদের দাদাভাই থালা রেডি করে ফেলেছি, তোমাদের দাদাভাই এবার খাবে।
পাখাটা চালিয়ে দিচ্ছি। নিচে তোমাদের দাদাভাই খাচ্ছে। চলো তোমাদের দাদাভাই খেয়ে নিক, তারপর আবার মিস্ত্রিদের কাছে যাবে।
চোখটা বন্ধ বন্ধ করতে।
এই যে তোমাদের দাদাভাই বলছে একটা জিনিস দেখাবো, চলো তুমি আমার সাথে ওপরে, চোখটা বুঝাও বলতে চোখটা বুঝিয়েছে। চলো, বলছে আমি সাথে যাবো না, আমি বলছি চলো না একটা জিনিস দেখাবো। এই যে চলে এসেছে, বলছে কি গরম কি তাতা, পাটা মানে জ্বলে যাচ্ছিলো।
খোলা
আমি বলছি দেখো কি আছে, বলছে এই যে, বলছি খাও একটা, বলতে একটা খেলো।
খাও।
বলছে গরম প্রচুর, চলো চলো তাড়াতাড়ি চলো।
মিষ্টি।
এই যে নিচে চলে এসেছি, তোমাদের দাদা ভাইও গেছে মিস্ত্রির কাছে। এখানে মায়ের রান্না অনেকটা এগিয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বটবটি ভাজাও হয়ে গেছে। এখন বাজবে ঢ্যাঁড়সটা, তারপর ঢ্যাঁড়সের তরকারি হবে। আজকে যেহেতু নিরামিষ, তার জন্য সব কিছুই নিরামিষ আইটেম হচ্ছে। নিরামিষ হলে কি বলতো, খালি ভাজাভুজিটা বেশি হয়, তাই না? আর আজকেও বৃহস্পতিবার, আজকে নিরামিষ, আর কালকে শুক্রবার, কালকেও নিরামিষ হবে।
হুম।
এই যে এবার ঢ্যাঁড়সটা ভাজা হবে। রান্না বান্না হচ্ছে, তরকারি ফরকারি হয়ে গেছে, এখন হচ্ছে চাটনি।
না।
আর এখন বাজে 12টার দিক করে, আর মিস্ত্রিদের চা হচ্ছে এখন। তোমাদের দাদাভাই বললে একটু চা করো, তার জন্য চা হচ্ছে। আর এই যে চাটনি হয়ে গেছে, এখন করলা ভাজা হচ্ছে। তোমাদের দাদাভাই রান্না প্রায় শেষের দিকে, মায়ের রান্না বান্না হয়ে গেলে তারপর আমি বাসনগুলো ধুয়ে নেবো। এই যে চা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই যাচ্ছে মিস্ত্রিকে দিতে, আর আমি যাবো বাসনগুলো মাজতে, তারপর স্নান করবো। এখন বাজে 12:30টার মতো। এই যে বাসন ফাসন মেজে চলে এসেছি, আমি এখন যাবো স্নানে। তাই তোমাদের দাদাভাই করছে, তাই কোনো হাসিও পাবে। চলো স্নান টান করে আসি, আবার দেখা হচ্ছে পরে। টাটা সবাইকে। এই যে স্নান টান করে চলে এসেছি, কাপড় জামাগুলো ধুচ্ছিলাম। তোমাদের দাদাভাই বললো চলো আইসক্রিমটা এসেছে, আইসক্রিম খাবে চলো। এই যে আইসক্রিম কিনে নিয়ে এসেছি, পেপসি কিনেছি। কার কার পেপসি খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। এগুলো 5 টাকা করে, আগে ছিল 3 টাকা, আগে ছিল 2 টাকা, তারপর 3 টাকা হলো, তারপর 5 টাকা হয়েছে। এই যে এখন বাজে 1:30টার মতো, জামা কাপড় মেলে দিয়ে এসেছি, আইসক্রিমও খাওয়া হয়ে গেছে। এখন মা বাড়ছে ভাত, মিস্ত্রিদের আগে ভাত বেড়ে নিচ্ছে, তারপর আমাদের ভাত বাড়বে। আর তোমাদের দাদাভাই গেছে স্নানে।
আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সব বারবার বলছি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয় তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যে শুধুমাত্র। বড় বড় ইউটিউবারদের মতো অত ভালো ভালো ভিডিও বানাতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি, সামনে আনার চেষ্টা করি। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও। এই যে খাবার দাবার বাড়া হচ্ছে এখন, রান্না করাও যা খাওয়াও তাই, তাই না? যে মিস্ত্রিদের এখন ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে তারপর আমাদের ভাত বেরোবে। প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই দেওয়া হয়, একদিন দুদিন এদিক ওদিক হয়, টাইম অনুযায়ী দিতে পারি না, কোনো কোনো দিন সন্ধ্যা হয়ে যায়, কোনো কোনো দিন বিকেল হয়ে যায়। তাও প্রতিদিনই ভিডিও প্রতিদিন দিয়ে দিই, তবে একটু দেরি হবে। এই যে তোমাদের দাদাভাই স্নান টান করে চলে এসেছে, আর মা এদিকে খাবার বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। মিস্ত্রিদের বাড়ছে এখনও, তারপর আমাদের বাড়বে। চলো বেড়ে নিক, তারপর আবার ফিরে আসছি নেক্সট ভিডিওতে। নতুন নতুন ভিডিওর সাথে আবার ফিরে আসছি আমি। সবাই তৈরি থেকো আমার ভিডিও দেখার জন্যে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। খাওয়া দাওয়া করে নিই, সবাই ভালো থাকবে। আর দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, অনেক গরম পড়েছে, সবাই সাবধানে থেকো, ভালোভাবে জল টল খেও, নিজের সুস্থতা নিজেকে সামলাতে হবে। সো এই যে তোমাদের দাদাভাইও চলে এসেছে খেতে, মানে স্নান করার পরে না জলটা বেশ গলাটা শুকিয়ে যায়, জল খেতে ইচ্ছা করে। এই যে তোমাদের দাদাভাই থালা দিয়ে দিয়েছে, খাবে। এবার আমারটাও বেড়ে দেবে, আমরা দুজনে খেয়ে নেবো। বাবা তো এখন জমিতে গেছে, জমি থেকে আসলে তারপর দুজনে বাবা মা দুজনে খাবে, আমরা দুজনে খেয়ে নিচ্ছি। সবাই সাবধানে থেকো। আর চলো, মুখে দেখেছো, মুখে হাসি কি। চলো খাওয়া দাওয়া করে নিই।
সবাই সাবধানে থেকো।